বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেখানে ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে নিয়োগ করানো হচ্ছে, এখানে কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে এবং তাদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের শিশু সুরক্ষা দপ্তরে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে। বেতন রয়েছে তেইশ হাজার একশো সত্তর টাকা। রিক্রুট করছে পশ্চিমবঙ্গ সরকারের জেলা লেভেল ডিএম অফিসের তরফে শিশু সুরক্ষা দপ্তরে। এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে রিক্রুট করা হবে। পদের নাম এখানে রয়েছে, প্রথমে রয়েছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে স্নাতক তথা গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। বেতন রয়েছে তেইশ হাজার একশো সত্তর টাকা। পরবর্তী পোস্ট এখানে রয়েছে প্যারামেডিক্যাল স্টাফ পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে, সাথে সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিপ্লোমা করে থাকতে হবে। এই পদের জন্য বেতন রয়েছে বারো হাজার টাকা। তারপরে তৃতীয় নম্বর এখানে পদ রয়েছে হাউস মাদার পোস্টে রিক্রুট করা হচ্ছে। একই রকম যোগ্যতা থাকতে হবে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। এর জন্য বেতন আপনাদের থাকছে প্রতি মাসে চোদ্দো হাজার পাঁচশো চৌষট্টি টাকা। বয়স আপনাদের এখানে থাকতে হবে ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ চল্লিশ বছর বয়সের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্রের সাথে কী কী ডকুমেন্ট আপনাদেরকে অ্যাটাচ করতে হবে তার লিস্ট এখানে জানিয়ে দিয়েছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন অথবা অফিসিয়ালি নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবেন। আবেদনের সময়সীমা এখানে রয়েছে সাতই মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা অফিসিয়ালি নোটিশে দেওয়া আছে, নোটিশ ডাউনলোড করে দেখে নেবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের মিউনিসিপ্যাল কর্পোরেশনে কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন রয়েছে পঞ্চাশ হাজার টাকা। রিক্রুট করছে রাজ্যের পৌরসভা তথা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে। পদের নাম এখানে বলেছে মিউনিসিপ্যাল কর্পোরেশনে এই নিয়োগের মধ্য দিয়ে নার্সিং ইনচার্জ পদে রিক্রুট করা হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে নার্সিংয়ে এমএসসি করে থাকতে হবে। বয়স বাইশ থেকে চল্লিশের মধ্যে হয়ে থাকলে আবেদন করতে পারবেন। এর জন্য বেতন রয়েছে পঞ্চাশ হাজার টাকা। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। এখানে নিয়োগ প্রক্রিয়ার কথা বলেছে একশো নম্বর টোটাল এখানে আপনাদের পরীক্ষা হবে। তারপরে এখানে বলেছে শিক্ষাগত যোগ্যতা তথা একাডেমিক নাম্বারের উপর তিরিশ নম্বর রাখা হয়েছে, এক্সপেন্সের ওপর পনেরো নম্বর, লিখিত পরীক্ষা রয়েছে তিরিশ নম্বর, কম্পিউটার টেস্টের উপরে পনেরো নম্বর এবং ইন্টারভিউ থাকছে দশ নম্বর। টোটাল এখানে একশো নম্বরের মধ্যে আপনাদের পরীক্ষা হবে। আবেদনপত্র জমা করতে পারবেন চোদ্দোই মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এক হাজার শূন্য পদে ফায়ার অপারেটর রিক্রুট করা হবে। বর্তমানে রাজ্যে ফায়ার অপারেটর পদে তিন হাজার শূন্য পদ রয়েছে, তার মধ্যে প্রথম পর্যায়ে এক হাজার অপারেটর রিক্রুট করা হবে। রিক্রুট করবে পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ West Bengal public service কমিশনের মাধ্যমে রিক্রুট করা হবে।
বয়স আপনাদের এখানে থাকতে হবে আঠেরো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে, বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এসসি এসটি প্রার্থীরা পাঁচ বছর এবং ওবিসি প্রার্থীরা এখানে তিন বছর বয়সের ছাড় পাবেন। এই জন্য আপনাদের এখানে বেতন কাঠামো রয়েছে পাঁচ হাজার চারশো টাকা থেকে পঁচিশ হাজার দুশো টাকা, সঙ্গে এখানে গ্রেড পে পাবেন দু হাজার ছশো টাকা। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রাজ্যের ডিভিসিতে কর্মী রিক্রুট করা হচ্ছে, বেতন রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা। যে পোস্টে রিক্রুট করা হবে পদের নাম এখানে রয়েছে পার্ট টাইম কনসালট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে। শূন্য পদ এখানে রয়েছে, একটি শূন্য পদে রিক্রুট করা হবে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে ইন্ডিয়ান রেলে ট্রাফিক সার্ভিসের অবসরপ্রাপ্ত অফিসার হতে হবে, অর্থাৎ এখানে যে সমস্ত রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বলেছে ইন্ডিয়ান রেলওয়ে ট্রাফিক সার্ভিসের যে সমস্ত অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা এখানে থাকতে হবে পঁয়ষট্টি বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এছাড়াও বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। বেতন কাঠামো এখানে রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা বেতন আপনাদেরকে দেওয়া হবে। নিয়োগ পদ্ধতি এখানে রয়েছে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের শর্টলিস্ট করা হবে। অনলাইন আবেদনের ভিত্তিতে পরবর্তী ক্ষেত্রে ইন্টারভিউয়ের মাধ্যমে উপযুক্ত প্রার্থীকে এখানে নিয়োগ করা হবে। নিয়োগের সময়সীমা এখানে রয়েছে এক বছরের চুক্তি ভিত্তিতে আপনাদের এখানে রিক্রুট করা হবে। নিয়োগের স্থান এখানে রয়েছে ডিভিসির হেডকোয়ার্টার কলকাতাতে রিক্রুট করা হবে প্রার্থীকে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অনলাইন আবেদনপত্রের সময় কী কী ডকুমেন্ট আপনাকে দিতে হবে সেগুলো এখানে বলেছে। আবেদনের সময়সীমা এখানে রয়েছে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার পদে রিক্রুট করা হচ্ছে। কোনো রকম কোনো লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। এখানে বলেছে বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের স্কুলে টিচিং এবং নন টিচিং পদে কর্মী নিয়োগ চলছে। কলকাতা জেলার আইডিয়াল স্কুল ফর ডেফের তরফে এই বিষয়ে একটি নোটিশ জারি করা হয়েছে। এখানে প্রার্থীদের সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। পদের নাম এখানে বলেছে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে রিক্রুট করা হচ্ছে, একটু শূন্য পদ রয়েছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো প্রতিষ্ঠান থেকে গ্র্যাজুয়েশন পাস আপনাদেরকে করে থাকতে হবে। বধিরদের শিক্ষকতা করার সার্টিফিকেট অথবা ডিপ্লোমা থাকতে হবে সংশ্লিষ্ট ক্ষেত্রে। বধিরদের শিক্ষকতা করা এক বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে একুশ থেকে উনচল্লিশের মধ্যে এক এক দু হাজার চব্বিশ সালের অনুযায়ী। বেতন রয়েছে উনচল্লিশ হাজার নশো টাকা থেকে এক লাখ দু হাজার আটশো টাকা বেতন। নিয়োগ পদ্ধতি এখানে রয়েছে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদন জমা করার জন্য এখানে ঠিকানা রয়েছে administrative building, D J four, sector two, Salt Lake, Kolkata seven triple zero nine one. এই ঠিকানা আবেদনপত্র জমা করতে হবে। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল বিকেল পাঁচটার মধ্যে আবেদনপত্র জমা করতে পারবেন এই ঠিকানায়। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গের জাদুঘরে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ সি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে পদের নাম এখানে বলছে অফিসার অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট এ সিভিল পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে বলে উচ্চ মাধ্যমিক পাস আপনাদেরকে করে থাকতে হবে ন্যূনতম। এছাড়াও আপনাদের এখানে টাইপিং জানতে হবে, জানা থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন, অর্থাৎ কম্পিউটার জানা থাকতে হবে। বেতন আপনাদের এখানে থাকছে উনিশ হাজার নশো টাকা থেকে বেতন আপনাদের শুরু হচ্ছে।
বয়সীমা এখানে বলেছে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইনে আবেদনপত্র জমা করতে পারবেন এই ঠিকানায়। ঠিকানা এখানে রয়েছে National Council of Science Museum, thirty three block G N sector V, Bidhannagar, Kolkata seven triple zero nine one. এগারোই মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে আবেদনপত্র জমা করতে হবে এই ঠিকানায়। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাশে রাজ্যের রেলে টিকিট কালেক্টর পদে রিক্রুট করা হচ্ছে। রিক্রুট করছে নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ে। এখানে ডিভিশনের নাম দেওয়া রয়েছে রাগিয়া ডিভিশন। পদের নাম এখানে হচ্ছে হল্ট কন্ট্রাক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এই বয়স এখানে বলেছে আঠেরো বছরের ঊর্ধ্বে আপনাকে থাকতে হবে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমা করতে পারবেন তেরোই মার্চ দু হাজার চব্বিশ সালের মধ্যে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রাজ্যের বিডিও অফিসের সুপারভাইজার পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। বেতন রয়েছে দশ হাজার টাকা। পদের নাম এখানে হচ্ছে সুপারভাইজার পোস্টে রিক্রুট করা হচ্ছে, সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি। যোগ্যতা হিসেবে এখানে রয়েছে কাজের পূর্ণ অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে এবং আপনাকে কম্পিউটারে জ্ঞান থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বেতন এখানে রয়েছে দশ হাজার টাকা প্রতি মাসে, সেটা আমরা দেখে নিয়েছি। বয়স থাকতে হবে পঁয়ষট্টি বছরের কম, অর্থাৎ পঁয়ষট্টি বছরের নিচে থাকতে হবে। নিয়োগ পদ্ধতি এখানে বলেছে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন পদ্ধতি এখানে বলেছে আগে আবেদনপত্র পাঠানোর প্রয়োজন নেই, যেদিন আপনাদের ইন্টারভিউ রয়েছে সেদিন আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাকে নিয়ে যেতে হবে। ইন্টারভিউ স্থান এখানে রয়েছে chamber of block development officer, Galsi one development block. এই ঠিকানা উপস্থিত থেকে আপনাকে ইন্টারভিউ দিতে হবে। আপনাদের ইন্টারভিউ তারিখ এখানে রয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালে আপনাদের ইন্টারভিউ থাকছে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যে ক্লার্ক পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। আবেদন করতে গেলে কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে ক্লার্ক পদে সেটা এখানে বলেছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বয়সের প্রমাণপত্র আপনাকে দিতে হবে, শিক্ষাগত জগতের সমস্ত জরুরি ডকুমেন্টস, পাসপোর্ট সাইজের ছবি, caste certificate, Aadhaar card, voter card এবং অন্যান্য কোনো জরুরি ডকুমেন্টস থাকলে সেগুলো আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলছে এখানে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা আপনাকে দিতে হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে আমাদের রিক্রুট করা হবে। পদের নাম আমরা দেখে নিয়েছি ক্লার্ক পদে রিক্রুট করা হচ্ছে। বয়স থাকতে হবে চৌষট্টি বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে এখানে আবেদন জানাতে পারবেন। এর জন্য বেতন আপনাদের রয়েছে দশ হাজার টাকা প্রতি মাসে। আবেদনপত্র আপনি এখানে জমা করতে পারবেন একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল বিকেল চারটের মধ্যে। এবং আপনাদের ইন্টারভিউ এখানে রয়েছে দুদিন থাকছে ইন্টারভিউ, বাইশ এবং তেইশে ফেব্রুয়ারি সকাল এগারোটা থেকে আপনাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। বন্ধুরা, এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলেছে একাডেমিক নাম্বারের উপর ভিত্তি করে এবং ইন্টারভিউর উপর ভিত্তি করে নিয়োগ করা হতে পারে। রিক্রুট করা হবে স্বাস্থ্যকর্মী পদে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও উচ্চতর যোগ্যতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন, তবে মাধ্যমিকের যে প্রাপ্ত নাম্বার রয়েছে তার উপরে বিবেচনা করে এখানে কিন্তু রিক্রুট করা হবে। বয়স আপনার এখানে থাকতে হবে বাইশ থেকে চল্লিশের মধ্যে, সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আবেদনের সময়সীমা এখানে রয়েছে উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদনপত্র জমা করতে পারবেন। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের জেলা জেলা হিসাব রক্ষক পদে কর্মী রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ অ্যাকাউন্ট্যান্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে।
পদের নাম এখানে রয়েছে সহকারী হিসাবরক্ষক পদে রিক্রুট করা হচ্ছে মিড ডে মিল প্রকল্পে। বয়সীমা এখানে থাকতে হবে চৌষট্টি বছরের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে। আবেদন পদ্ধতি অফলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। অফলাইন আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন, তার জন্য সময়সীমা এখানে দেওয়া রয়েছে এবং কী কী ডকুমেন্ট আপনাকে অ্যাটাচ করতে হবে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলছে, এখানে কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। আবেদনপত্র জমা করতে পারবেন একুশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ওয়েস্ট বেঙ্গল হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে চার হাজার একশো ছেষট্টি শূন্য পদে মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী রিক্রুট করা হচ্ছে। কী কী পদে রিক্রুট করা হবে সেগুলো এখানে রয়েছে জানা গিয়েছে। এক্ষেত্রে স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ধরনের পদে নিয়োগ করা হয়ে থাকবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে ন্যূনতম মাধ্যমিক পাস আপনাদেরকে করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। তবে পদ অনুযায়ী আলাদা আলাদা যোগ্যতা আপনাদের থাকতে হবে। ন্যূনতম এখানে মাধ্যমিক পাস হয়ে থাকলে আবেদন করতে পারবেন। বয়স থাকতে হবে আঠেরো থেকে উনচল্লিশ বছর বয়সের মধ্যে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি এখানে হচ্ছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলছে প্রথমত লিখিত পরীক্ষা আপনাদের হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন, শারীরিক পরীক্ষা এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এর মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে কয়েকটি ধাপের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে রেলে ক্লার্ক এবং পিয়ন পদে রিক্রুট করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায়, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে ভারতীয় রেলওয়েতে। রিক্রুট করা হবে গ্রুপ সি এবং গ্রুপ ডি সহ ইঞ্জিনিয়ার বিভাগে ভাগ করা রয়েছে। প্রথমে এখানে রয়েছে টেকনিক্যাল পদ, ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুট করা হবে। যোগ্যতা হিসেবে এখানে আপনাদেরকে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে এবং সর্বাধিক ডিপ্লোমা ডিগ্রি পাস করা থাকলে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে ন্যূনতম মাধ্যমিক পাস আপনাদেরকে করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে বলছে আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে থাকলে আবেদন করতে পারবেন। এছাড়া অতিরিক্ত বয়সের ছাড় আপনার এখান থেকে পেয়ে যাবেন। আবেদন প্রক্রিয়ার কথা এখানে বলছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদনপত্র জমা করতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে বলছে প্রথমে আপনাদের এখানে কম্পিউটার বেসের টেস্ট এবং মেডিকেল টেস্ট সঙ্গে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ক্লাস এইট পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলেমেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। রাজ্যের কোন কোন দপ্তরে রিক্রুট করা হচ্ছে, কীভাবে আবেদন করবেন, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, সেই সমস্ত বিষয়ে বিস্তারিত স্টেপ বাই স্টেপ জানিয়ে দিয়েছি আজকে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি করে কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ফলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন, All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।